প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি বিসমিল্লাহ এগ্রো অ্যান্ড ডেইরি ফার্ম। তো বিসমিল্লাহ এগ্রো অ্যান্ড ডেইরি ফার্ম থেকে কয়েকটি উন্নত জাতের আহ, ষাঁড় বাচ্চা বিক্রি হবে, ফ্লেকভি এবং ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। সেগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। দেখতে পাচ্ছেন চমৎকার একটি খামার, বিসমিল্লাহ এগ্রো অ্যান্ড ডেইরি ফার্ম। আমরা বিসমিল্লাহ এগ্রো অ্যান্ড ডেইরি ফার্মের কর্ণধার নিয়ামত ভাই, তার সাথে কথা বলে জানার চেষ্টা করবো যে কেমন দাম আশা করতেছেন, কয়টি বাচ্চা বিক্রি করবেন। পেয়ে গেছি ভাইরে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসলাম আপনার খামারে। তো আমরা জানলাম যে আপনি ব্রাহ্মা এবং ফ্লেকভি জাতের ষাঁড় বাচ্চা বিক্রি করবেন। তো কয়টি আছে বিক্রি সমতুল্য এখানে?
তিনটি,
তিনটি আছে না? আচ্ছা, তিনটি, আচ্ছা, দুইটি কি দুইটি ব্রাহ্মা?
দুইটি ব্রাহ্মা,
আ- আচ্ছা, আর একটি হলো ফ্লেকভি।
একটা ফ্লেকভি।
এগুলো কি আপনার আহ, খামারের জাত উন্নয়ন করা?
জাত উন্নয়ন করা, এগুলো আমার কিনা, ছোটকালে বাচ্চা কিনা,
আচ্ছা আচ্ছা, বাচ্চা কেনা। ও, বাচ্চা কেনা যে বড় করে বিক্রি করবেন নাকি?
বড় করে বিক্রি করি।
ও, আচ্ছা, চমৎ
কোনো খামারি ভাইদের ভালো লাগলে, যেমন অনেক শখের গরু,
আচ্ছা, শখের গরু তো মানুষ বিক্রি করতে কম চায়, আপনি বিক্রি করবেন কেন?
আর গরু পাললে তো বিক্রি করতে হবে, যার ভালো লাগে। আমার চেয়ে ভালো ভালো শখ আছে না ভাইদের। কালারটা দেখেন কত জোশ।
হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার কালার মাশাআল্লাহ। আহ, প্রিয় দর্শক দেখতে এ- এ- এইটা আপনার গাভীর সেক্টর না?
ওটা গাভীর সেক্টর,
মানে এ- এই পুরোটা গাভীর সেক্টর?
ওটা গাভীর সেক্টর।
আচ্ছা, গাভীর সেক্টর।
এখান থেকে মনে করেন যে ওইখানে নিয়ে যাই।
আচ্ছা, মানে যেগুলো একটু ম্যাচুরিট হয়ে যায় ষাঁড় বাচ্চা, সেগুলো ওখানে নিয়ে যান, এই তো?
হ্যাঁ
আচ্ছা, তো এই যে আমরা দেখতেছি এটা আহ, ব্রাহ্মা, এটা বাইরে থেকে সংগ্রহ করা।
হ্যাঁ, ব্রাহ্মা বাইরে থেকে সংগ্রহ করা।
আচ্ছা, এটা এটা তো আহ, মানে কতদিন হয়েছে বয়সের আনুমানিক?
মাথাটা এটা বয়সে চোদ্দ মাস, চোদ্দ মাস।
চোদ্দ মাস না? মাশাআল্লাহ। তো এটা তো বিশাল সাইজ হবে আরো।
বিশাল সাইজ, বিশাল
ব্রাহ্মা গুলো এমনিতে গ্রোথ বেশি হয়।
গ্রোথ বেশি হয়।
আচ্ছা, এইটার এখন যদি আমরা ওয়েট হিসাব করি কেমন ওয়েট হতে পারে আনুমানিক?
কত? পাঁচশো, সাড়ে চারশো, পাঁচশো
সাড়ে চারশো পাঁচশো, আহ পাঁচশো প্লাস হবে না, মানে সাড়ে চারশো এরকম কাছাকাছি হবে, চারশো সাড়ে চারশো।
কাছাকাছি হবে।
এটা কি দাম বলা সম্ভব নাকি? কেমন দাম আশা করতেছেন?
না, দাম বলা সম্ভব না। যারা ডাইরেক্ট সেক্টরে এসে দেখবে, সরাসরি সামনাসামনি দেবে, কোনো দাম আমি যারা ভালো লাগলে বাইরের দাম ওইটা কম আর বেশি।
আচ্ছা, সামনাসামনি এসে দেখ কম আর বেশি।
হ্যাঁ,
আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, এখনো বাচ্চা, এটা বিশাল সাইজ হবে মাশাআল্লাহ। তো কেউ যদি নিতে ইচ্ছুক হন লালন পালন করার জন্য, তারা নিয়ামুল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আহ, দরদাম করে নেওয়ার সুযোগ আছে। আর তারপরে পাশেটা দেখতেছি এটাও না?
পাশেরটা ওইটা ওইটা।
এইটা এটা দেখতেছি, এটা ওই যে আবার ব্রাহ্মার মধ্যে কিন্তু মুন্ডি জাত আছে নাকি আবার?
না, এটা একটু ওই শিং আমগো এর দেখা যায় আর কি, এটা শিং, শিং ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, শিং ছাড়া আর কি। তাহলে যে এই গরুগুলোর মধ্যে বলে যে মুন্ডি, আসলে মুন্ডি তো জাত নাই।
ব্রাহ্মা কানগুলা দেখছেন না, লতিগুলো দেখছেন? এটা বাচ্চা বয়স নয় মাস, মাত্র নয় মাস।
হ্যাঁ, অনেক সুন্দর। মাত্র মাশাআল্লাহ, তাহলে এটা গ্রোথ ভালো হয়েছে।
গ্রোথ ভালো।
এটা কি বাইরে থেকে সংগ্রহ করা?
এটাও বাড়ি থেকে সংগ্রহ, দুইটাই বাড়ি থেকে সংগ্রহ করা।
আচ্ছা আচ্ছা, দুটোই বাড়ি থেকে সংগ্রহ করা, মাত্র নয় মাস না?
নয় মাস।
আহ দর্শক, মাত্র নয় মাসের ব্রাহ্মা ষাঁড় গরু, ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। এটা খামারে লালন পালন করার উপযোগ্য বা উপযুক্ত গরু এটা। মাশাআল্লাহ, চমৎকার কি হবে লালন পালন করলে। এটাও দাম বলবেন না,
এটাও দাম বলবো না ভাই, কারণ দাম বললে গা দেখা গেছে ক্যামেরায় ছোট বা বড় এই সে সেইটা পরে দেখবো ভাই ভালো লাগবো ভাই দাম দাম ধরো,
অথবা ফোনে কেউ জিজ্ঞেস করলে দাম বলবেন তো?
আর ফোনে জিজ্ঞেস করলে দাম বলুন, তারপর এর দাম শুনে যদি ভালো না লাগে, সবচেয়ে ভালো আইসা দেখলে সবচেয়ে ভালো।
আচ্ছা, না অনেকে আছে ফোনেও জানতে চাবে দাম।
আহ, বলবো ফোনে, ফোনে বলে দিব।
আচ্ছা, ফোনে দর্শক ফোনে কেউ যদি দাম জানতে চান তাহলে এক নম্বর দুই নম্বর বলে বলবেন। যেমন এটা আমরা এখন দেখতেছি দুই নম্বর, এক নম্বরটা দেখিয়েছি।
হ্যাঁ,
আচ্ছা, তিন নম্বরটা কি? তিন নম্বরটা কি?
তিন নম্বরটা ফ্লেকভি, ফ্লেকভি সার।
ফ্লেকভি। ফ্লেকভি ফ্লেকভি এটা কি আপনার খামারের জাত উন্নয়ন করা নাকি বাইরে থেকে নেওয়া?
এইটাও ভাই বাইরে থেকেই নেওয়া বাচ্চা, বাইরে থেকে নেওয়া।
বাইরে থেকে নেওয়া। আচ্ছা, কতদিন হয়েছে এটার বয়স?
এটা আপনার এগারো মাস, এগারো মাস।
এগারো মাস না? মাশাআল্লাহ, ভালোই হয়েছে। এগারো মাসে ভালোই গ্রোথ হয়েছে।
যেন ফর্মের রকম হাত দিলে তোলা,
হাত দিলেই তোলা।
কিন্তু খাওয়া দাওয়া কোনো ট্রাবল কোনো কিছু নাই।
আচ্ছা, না এই ফ্লেকভি জাতের আপনার এগুলো কিন্তু
ফ্লেকভি ব্রাহ্মা এগুলা খাওয়া দাওয়া কোনো ট্রাবল নাই।
কোনো ট্রাবল নেই, এরা খাবার দাবার মাশাআল্লাহ খুব সব ধরনের খাবারই খায়। তো চমৎকার তিনটি ষাঁড় বাচ্চা আমরা দেখলাম। দর্শক, কেউ যদি নিতে ইচ্ছুক হন তাহলে সরাসরি যোগাযোগ করবেন অথবা আসবেন। কিভাবে আসবে আপনার থেকে খামারে?
আমার খামারে এটা হলো আপনার আসছে হলো রামেকান্দা,
হ্যাঁ,
কদমতলীর থেকে মনে করেন কেউ যদি এদিক থেকে আসে বা আবদুল্লাপুর থেকে আসে, আসলে আপনি অথবা এই রামেকান্দার থেকে একটু ভিতরে, ইস্পাহানি ডিগ্রি কলেজের রামেকান্দার থেকে একটু ভিতরে বললে ও যে গলখালি যাবো, গলখালি ব্রিজের সাথেই।
আচ্ছা আচ্ছা, নিয়ামুল ভাই নাম বললেই হবে।
আর নিয়ামুল ভাই নাম বলে, এখানে নিয়ামুল ভাই ফার্ম আছে যে সার বিক্রি করে অথবা বাছুর বিক্রি করে, সবাই বলে দেবে যে সামনেই।
আচ্ছা, তো ঠিক আছে নিয়ামুল ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
আপনি ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।